আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমি কৃতির দিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় স্বপ্ন আমি বাংলায় বাঁধি সুর আমি এই বাংলার মায়া ভরা পথে এতটা দূর বাংলা আমার জীবনানন্দ বাংলা প্রাণেশ আমি একবার দেখি বার বার দেখি দেখি বাংলানো বাংলা আমার জীবনন্দ বাংলা প্রাণেশ बार देखी बार बार देखी देखी बंगाल কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার

আমি বাংলাকে ভালোবাসি আমি তারি হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মেশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায় বাংলা

বার বার দেখি দেখি বাংলার দেখি বার বার দেখি দেখি